আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, প্রচুর চাহিদা সম্পন্ন একেবারে ছোট ছোট ষাঁড় গরুর কালেকশন দেখানোর চেষ্টা করবো আজকের এই ভিডিও জুড়ে। দর্শক, আমরা বর্তমানে অবস্থান করতেছি জয়পুরহাট জেলা সদর থানা নতুন হাট। আর এই হাটে গরুপতি হাসিল পাঁচশো পঞ্চাশ টাকা। আর এই কোয়ালিটি সম্পন্ন বাচ্চাগুলো কেমন দামে বাচ্চা বিক্রি হচ্ছে টুকটাক একটু আইডিয়া দেওয়ার চেষ্টা করবো দর্শক। এই যে প্রত্যেকটা শাহীওয়ালের ষাঁড় বাচ্চা আছে, দেশি আছে, কোরসের বাচ্চাও আছে। সর্বপ্রথম দেখতেছি এখানে একটা বাচ্চা বেচা বিক্রির জন্য কথাবার্তা চলমান, কত চাই কত বিক্রি হবে পুরো ডিটেলস থাকবে দর্শক আজকের ভিডিওতে। আচ্ছা, এটা বেচা বিক্রির দাম দর দিচ্ছিল আর কি। মাশাআল্লাহ, কোয়ালিটি সম্পন্ন বাচ্চা এখন পর্যন্ত চলমান।
আরে বড় গরু পিছে বড়
দেখি কত দূর দাম ওঠে দর্শক।
এ বাচ্চা নামি আছে গো, নামি দেখে নিয়ে যায় বাচ্চা।
বড় ভাই কত চাইছেন? কত চাইছেন?
পঁয়ত্রিশ চাইছি ভাই,
সর্বোচ্চ কত বলে?
ওই তিরিশ আঠাশ উনত্রিশ
হাইস্ট তিরিশ, উপরে এক দুই হাজার দেওয়া যাবে।
হয়, তাহলে দেওয়া যাবে।
দর্শক দাম দর চলতেছিল তিরিশ দাম দর বলছে, আর উপরে একটু চাচ্ছে বড় ভাই, হালকা কিছু চাচ্ছে উপরে, ইনশাল্লাহ হয়তোবা হয়ে যাবে।
হ্যাঁ,
বেশ কোয়ালিটি সম্পূর্ণ বাচ্চা, নাভি কম্বল সবই আছে। আর ভাইয়ের হাতে দেখতেছি দুইটা, সব শাহীওয়াল নাকি ভাই?
শাহীওয়াল শাহীওয়াল
শাহীওয়াল বাচ্চা, নাভি কম্বল আছে, দুটো বাচ্চারই নাভি আছে, বেশ ভালো কোয়ালিটির। ভাই এই ছোটটা কত?
ছোটটা বিয়াল্লিশ,
চাওয়া দাম বিয়াল্লিশ, বেচা বিক্রি ভাই
ওই আট হাজার।
আট নয়। আচ্ছা, আটত্রিশ উনচল্লিশ। আর এটা একটা কোয়ালিটি সম্পূর্ণ শাহীওয়ালের বাচ্চা, এটার কি অবস্থা ভাই?
এটা দাম তো ছাপ্পান্ন,
চাচ্ছেন ছাপ্পান্ন,
পঞ্চাশ ভাঙে না তো আমার
পঞ্চাশ ভাঙে বিক্রি?
নাই না, পঞ্চাশ ভাঙে
বিক্রি নাই? উঠবে আজকের বাজারে পঞ্চাশ উঠবে, দেখা যাক। তবে পঞ্চাশে একটু কষ্ট হয়ে যাবে দর্শক, ছোট ছোট বাচ্চা, পঞ্চাশে মোটামুটি পঞ্চাশের নিচে আসা লাগবে ইনশাল্লাহ। আর আমদানি যদি একটু দেখাই, ভরপুর আমদানি কিন্তু ষাঁড় গরু, যাতে মানে কোয়ালিটিতে কোনো কমতি নাই, বেশ ভালো ভালো সুন্দর সুন্দর বাচ্চা আছে। যার যেটা দেশি তো দেশি।
বড় ভাই লালটা কত? বিয়াল্লিশ। আচ্ছা, আনুমানিক বয়স কেমন আসবে এগুলা? চার পাঁচ মাস হিসেবে কিনা গরু আইডিয়া আইডিয়াও নাই। আমরাই তো ভালো আছে, আমরা আইডিয়া করতে পারি, তাও মাস চারেক হবে হয়তো। চাওয়া দাম বিয়াল্লিশ, বেচা বিক্রি চল্লিশের নিচে। এই যে বাছুরগুলো সবই কোয়ালিটি সম্পন্ন বাছুর। কত দাম আঙ্কেল?
এটা চাওয়া দাম পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ চাওয়া দাম, বেচা বিক্রি
বেচা আটত্রিশ।
আটত্রিশ। আর এ পাশে এগুলো কি দেশির মতো না শাহীওয়াল?
এটা দেশি, এটা শাহীওয়াল।
এইটা আচ্ছা, এটা দেশি একেবারে। আনুমানিক বয়স পাঁচ ছয়। কত নেবেন দেশিটা?
দেশিটা চাওয়া দাম হলো বিয়াল্লিশ, বেচা হলো ছত্রিশ।
আচ্ছা, ছত্রিশে বিক্রি। আচ্ছা ইনশাল্লাহ ছত্রিশ দাম। এটা শাহীওয়ালের সঙ্গে দেশি মিক্স করানো আর কি। এটা কত নেবেন?
মনে করেন আছে এক হাজার বেশি।
সাঁত্রিশ। সাঁত্রিশ হাজার হলেই দেশি নাভেওয়ালা হালকা একটু এটা বিক্রি করবে। এই পাশটা যদি দেখি, এই যে ছোট ছোট শাহীওয়ালের বাচ্চা, ষাঁড় বাচ্চা, এই যে, ওরে বাপরে, ভালো তেজ আছে তো। কত এটা
চাওয়া বত্রিশ,
বেচা বিক্রি?
আঠাশ উনত্রিশ হলে বেশি
মাস দুয়েক বয়স,
বেশি হবে, আড়াই তিন।
আড়াই তিন, মোটামুটি আঠাশ তিরিশে বিক্রি। আচ্ছা দর্শক, আঠাশ তিরিশে বেচা বিক্রি। এই পাশে দেখতেছি বেশ নাভিওয়ালা বাচ্চা, শাহীওয়ালের বাচ্চা। এই শাহীওয়ালটা কত নেবেন?
তোমার চাওয়া দাম বিয়াল্লিশ,
বড় ভাই চাচ্ছে বিয়াল্লিশ হাজার শাহীওয়াল বাচ্চা। কত হলে বেচা বিক্রি লাস্ট?
লাস্ট ছত্রিশ পর্যন্ত রাখা যাবে,
ছত্রিশ। দেশি কত? বত্রিশ,
তেত্রিশ পর্যন্ত রাখা যাবে। এটা
তেত্রিশ। আচ্ছা, কোয়ালিটি সম্পূর্ণ বাচ্চাগুলো দেখালাম। নাভিগুলো কিন্তু বেশ ভালো আছে, এই যে ছোট বাচ্চা এগুলো, তারপরেও দাম দরে বেশ ভালো দাম পাচ্ছে। জনে ভাই কটা বিক্রি হয়েছে? দুটা হয়েছে মাশাআল্লাহ। লালটা কত ভাই?
চা বত্রিশ,
আচ্ছা, লাস্ট বেচা বিক্রি?
উনত্রিশ হলে দেবো,
সাদাটা
এটা বত্রিশ হলে দেওয়া যাবে।
বত্রিশ হলে দেওয়া যাবে। আর এ পাশে একটা আছে, এটা কি দেশি?
দেশি
এর দেশি কত ভাই লাস্ট?
সাড়ে আঠাশ হলে দেওয়া যাবে।
সাড়ে আঠাশ একবারে সারার দাম। আচ্ছা, সাড়ে আঠাশ একেবারে সারার দাম। আমরা দেখাচ্ছিলাম জয়পুরহাটের নতুন হাট থেকে কোয়ালিটি সম্পন্ন লো বাজেটের ষাঁড় গরু কালেকশন। দর্শক এই সাইডে একটু বড় আছে, আমরা একটু ছোটগুলাই দেখি। এই যে দর্শক একেবারে ছোট ছোট গরু। চাচা জোড়া কত না সিঙ্গেল? কম বেশি তো আছে। আচ্ছা সিঙ্গেলে বলেন, প্রথমটা কত চাচা?
জোড়া দাম করছে চুয়াত্তর,
জোড়া পঁচিশ, হ্যাঁ সত্তর পঁয়ত্রিশ করে।
চুয়াত্তর করছে,
কত হলে বিক্রি করবেন?
আশি আছে।
চল্লিশ করে আশি, পঁয়ত্রিশ পঁয়তাল্লিশ এরকম চাচ্ছে আর কি দর্শক। পঁয়ত্রিশ করে সত্তর দাম দর দিচ্ছে।
দেখবো এই পাশে বেশ ভালো একটা শাহীওয়াল। বড় ভাই কত দূর দাম উঠছে এটা?
ভাই, এটার দাম হচ্ছে আটত্রিশ, সাড়ে আটত্রিশ।
উনচল্লিশ, চল্লিশ
না, পার হওয়া লাগবে ভাই।
পার,
গাভি আছে, বাচ্চা ভালো, একশো একশো।
চল্লিশ পার হওয়া লাগবে, তাছাড়া বিক্রি নাই এটা। আর এটা কত ভাই?
এটা দাম দেয় ছত্রিশ, সাড়ে পঁয়ত্রিশ
ছত্রিশ, সাড়ে পঁয়ত্রিশ, ছত্রিশ, সাড়ে পঁয়ত্রিশ। কেমন ভাই এটা? আট, সাত আট,
এইরকমই।
সাত আট হাজারে বেচা বিক্রি। আর দেখবো আমরা এই পাশে, এই যে চাচার কাছে দুইটা। চাচা বিক্রি করলেন নাকি?
হয়নি বাবা।
এখনো হয়নি না?
না বাবা, জোড়া চাও এক লাখ পাঁচ দাদা, একশো পাঁচ,
জোড়া কত বাবা? একশো পাঁচ, সাড়ে বাহান্ন করে চাচ্ছে দর্শক, দাম ধর সাড়ে বাহান্ন। কেমন কি আসবে? নব্বইয়ের দিকে বেচা বিক্রি?
পঁচানব্বই পার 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 হলো।
পঁচানব্বই। আচ্ছা, পঁচানব্বই পার বা পঁচানব্বইয়ের কাছাকাছি গেলেই বাচ্চা বিক্রি হবে। আরও কিছু গরু আছে যেগুলো দেখার মতো। ভাই কত দাম দর চান?
ও ভাই চার ইয়া নাই, দাম চাচ্ছি চল্লিশ বিয়াল্লিশ,
চল্লিশ বিয়াল্লিশ। আচ্ছা, নিচে বেচা বিক্রি তো অবশ্যই
পঁয়ত্রিশ ছত্রিশ।
বলে সাত আট হাজারে বেচা বিক্রি, পঁয়ত্রিশ ছত্রিশ পর্যন্ত বলতেছে, সাত হাজার আট হাজারে বেচা বিক্রি। দর্শক মোটামুটি দেশি বলবো, এখানে পিওর দেশি, শাহীওয়ালের কোনো পার্সেন্ট নাই। তো দর্শক আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ক্যাশ অন ডেলিভারিতে কেউ গরু চাবেন না, আমাদের এই এরিয়াতে কেউ ক্যাশ অন ডেলিভারি গরু দেয় না। আর সরাসরি আমাদের পেজ থেকে ঘুরে আসার অনুরোধ রইল, ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে। আসসালামু আলাইকুম।